জানি না কার কার সকাল কিভাবে শুরু হয়, তবে আমার সকালটা কিন্তু ব্রাশ করে ফ্রেশ হওয়ার পর সরাসরি কিচেনে ঢুকেই শুরু হয়। হালকা ঘুম ঘুম চোখ নিয়ে কিন্তু আমি সোজা কিচেনে চলে আসি, আর কিচেনে চলে এসেই কিন্তু রান্না বাড়ার ব্যবস্থাটা করে ফেলতে হয়। মাঝে মাঝে দেখা গেছে শেষ রাতের দিকে যদি ওঠা হয় তো সেই সময় কিন্তু যে মাছ বা মাংস রান্না করা হবে সেটা ফ্রিজ থেকে নামিয়ে রাখা হয়। আর এরপরে যখন ফাইনালি ঘুম থেকে উঠি তখন কিন্তু সোজা কিচেনে এসে রান্নাটা একদম বসিয়ে দেই কাটাকুটো করে। কারণ রোজার মাদ্রাসা থাকে, আপনাদের ভাইয়ের অফিস থাকে, সে কারণে সকালবেলা উঠে যে পাঁচটা মিনিট নিজের জন্য টাইম আলাদা করে কাটাবো এরকম আসলে কোনো সময় আমার হাতে থাকে না। সরাসরি রান্না থেকেই মূলত আমার দিনটা শুরু হয়। তো আজকেও কিন্তু শেষ রাতের দিকে চিকেনটা বের করে রেখেছিলাম, আর রোজার আবদার ছিল যে ও হচ্ছে আজকে বিরিয়ানি খাবে। তো আমি রান্নার শুরুতেই কিন্তু পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে গুঁড়ো দুধ গরম পানিতে গুলে লেবুর রস দিয়ে রেখে দিলাম টক দই হওয়ার জন্য। আর টক দইটা বাসায় যখন না থাকে ইনস্ট্যান্ট কিন্তু আমি এভাবেই টক দই করে নিই। এটা চাইলে গুঁড়ো দুধ দিয়ে বা গরুর অরিজিনাল যে দুধটা সেটা দিয়েও করে নেওয়া যায়, কোনো সমস্যা হয় না। আমি প্রায় সময়ই কিন্তু এভাবে করি। এতে করে দেখা গেছে যে খাবারে ব্যবহার করা হয় সেই খাবারের টেস্টও কিন্তু মোটামুটি বেশ ভালোই আসে। তো আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করছি মেয়ের আবদারের জন্য। আর বিরিয়ানি রান্নাটা খুব একটা বেশি ঝামেলা হবে না, কারণ খুব বেশি কিছু কাটাকুটো আমার করতে হয়নি, শুধু পেঁয়াজ কেটে নিয়েছিলাম আর মাংসটা ধুয়ে নিয়েছি, টক দইটা বানিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি তেলের মধ্যে বেশ অনেকটা পেঁয়াজ কুচি দিয়েছি, আর আস্তে আস্তে আমি সব গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। দারচিনি, এলাচ, লবঙ্গ, সেই সাথে গোলমরিচ এগুলোও দিয়েছি। সব কিছু দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে একদম বেরেস্তা হওয়ার মতো ভেজে নিচ্ছি। এখন হচ্ছে আস্তে আস্তে আমি আরও মশলা অ্যাড করব। আমি খুব ঝটপটভাবে রেগুলার যেভাবে বিরিয়ানিটা রান্না করি সেভাবেই মূলত আজকেও রান্নাটা করছি আর আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আমার আপুদের ভালো লাগবে। তো এখানে পেঁয়াজটা ভেজে নেওয়ার পর আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছিলাম। এরপরে অল্প কিছুটা পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন স্বাদ মতো লবণ, এরপরে হচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়াটা দিয়েছি আর ধনিয়ার গুঁড়াটা দিব। আমাদের মরিচের গুঁড়াটা খুব একটা বেশি ঝাল না, সেই কারণে আমি পরিমাণ বুঝেই দিয়েছি একটু বেশি করে। এরপরে হচ্ছে টমেটো সসটা দিয়েছি, দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি রাঁধুনির যে বিরিয়ানির মশলাটা আছে সেটা অ্যাড করব। মাঝে মাঝে কিন্তু বিরিয়ানিটা সম্পূর্ণ রাঁধুনির মশলা দিয়েই রান্না করি, আবার কিন্তু মাঝে মাঝে আমি এরকম ঘরোয়া মশলা আর রাঁধুনি মশলা মিক্সড করেও রান্না করি। আমার কাছে মনে হয় ঘরোয়া মশলা আর রাঁধুনি মশলা মিক্সড করে রান্না করলে টেস্টটা বেশি ভালো আসে। তো আমি দুই চা চামচের মতো বা তার একটু বেশি পরিমাণে আমি রাঁধুনির যে বিরিয়ানির মশলাটা আছে সেটা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে যে টক দইটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব, একদম উপরে তেল উঠে আসা পর্যন্ত ভাজা ভাজা করে নিয়েছি। এখন হচ্ছে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়েও আমি এখানে আর কোনো পানি ব্যবহার করব না। আমি মাংসটা খুব ভালো করে মিডিয়াম আঁচে কষিয়ে নিব। মাংস থেকেই দেখা গেছে বেশ কিছুটা পানি ছেড়ে দিবে, আর সেই পানিতেই কিন্তু মাংসটা রান্না হয়ে যাবে। আর যেহেতু এটা চিকেন বিরিয়ানি, চিকেন তো রান্না হতে একদমই টাইম মানে লাগে না, খুব অল্প সময়ে হয়ে যায়। তো সে কারণে সময়টাও যেরকম অল্প লাগে, হয়ও ঝটপট, ঝামেলাও খুবই কম। তো এদিক থেকে হচ্ছে পোলার চালটা জারে নেওয়া ছিল না, ফার্স্টেই হচ্ছে আমি জারে নিয়ে নিলাম। আর এখন হচ্ছে যতটুকু চালের বিরিয়ানি আমি রান্না করব ঠিক ততটুকু চাল আমি নিয়ে নিচ্ছি। আর অনেকেরই কমপ্লেন থাকে যে আসলে বিরিয়ানিটা পারফেক্ট হয় না, মানে ঝরঝরে হয় না। আসলে বিরিয়ানি রান্নার ক্ষেত্রে যদি আপনি সবসময় ননস্টিকের একটা পাত্র ব্যবহার করেন, সেই সাথে যদি আপনার চালটা মেপে পানিটাতে মানে চালটা একটা কাপ দেন মেপে নিতে পারেন, সেই সাথে সেই কাপ মেপে যদি পানি দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বিরিয়ানিটা ঝরঝরে হবেই। মানে এটা একটু টেকনিক ফলো করলেই কিন্তু হয়ে যায়। বিশেষ করে যারা নতুন গৃহিণী আপুরা আছেন তাদের এই সমস্যাটা হয়। তো এই যে এখানে আমার মাংসটা রান্না হয়ে গেছে, আমি দুই পট চাল নিয়েছিলাম, তো চালটা ধুয়ে দিয়ে দিয়েছি। এখন আমি চালটা খুব ভালো করে ভেজে নিব এই মশলাগুলোর সাথে। চালটা যখন ভাজা হয়ে যাবে সেই সময় কিন্তু আমি এখানে চার কাপ পানি দিব। আমি যেহেতু দুই কাপ চাল নিয়েছি, চার কাপ পানি দিব। আর পানিটা একদম চালের গায়ে গায়ে আসা পর্যন্ত কিন্তু আমি হাই হিটেই রান্না করব। যখন চালটা একদম গায়ে গায়ে চলে আসবে সেই সময় আমি চুলার আঁচটা হচ্ছে কমিয়ে দিব। আমি দেখিয়ে দিব। এই যে এখন তো সুন্দর মতো বলক উঠে এসেছে। এই সময় আমি কিছু আস্ত কাঁচামরিচ, সেই সাথে আরও এক চা চামচের মতো হচ্ছে বিরিয়ানির মশলা, সেই সাথে হাফ চা চামচের একটু বেশি পরিমাণ আমি এখানে ঘি দিয়ে দিয়েছি। আর এতে করে বিরিয়ানির টেস্ট খুবই ভালো আসবে। এই পর্যায়ে চাইলে আপনারা আলু বখরা, কিছুটা কিশমিশ এগুলো দিতে পারেন, তবে আমি দিচ্ছি না। আর লবণটাও চেক করে নিচ্ছি, আমার এখানে আর অল্প পরিমাণ লবণ লাগবে, সেটা আমি দিয়ে নিচ্ছি, কারণ এই পর্যায়ে লবণটা না দিলে পরে কিন্তু আর লবণটা মিক্সড করা যাবে না। তো এই যে এরকম যখন গায়ে গায়ে একদম পানিটা চলে আসবে সেই সময় হচ্ছে আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিব। একদম লো করব না, মিডিয়ামও করব না, মিডিয়াম টু লো করে আমি হচ্ছে মানে বাকি রান্নাটা করব। যখন দেখব যে পানি একদমই নেই, তো চালটা আমার আর অল্প কিছুটা ফোটা বাকি আছে, সেই সময় আমি চুলার আঁচটা একদম লো করে দিয়ে আবার হচ্ছে দশ মিনিটের জন্য দমে রাখবো। তো তাহলেই কিন্তু আমার বিরিয়ানিটা একদমই ঝরঝরে হয়ে যাবে, সেই সাথে নিচে পোড়াও লাগবে না। আর নর্মালি সিলভারের পাতিলায় কিন্তু বিরিয়ানি রান্না করতে গেলে নিচের অংশটা পোড়া লেগে যায়। আমার সংসার জীবনের শুরু থেকেই হচ্ছে আমি ননস্টিকের পাত্রে বিরিয়ানি রান্না করে এসেছি, আর আমার আল্লাহর রহমতে কখনো বিরিয়ানি নরম হয়নি।
সিলভারের পাতিলাতে রান্না করার অভিজ্ঞতা আমার একদমই নেই, আর আমার ওটা মানে ভাবলেই ভয় লাগে। আমার মনে হয় যে পারফেক্ট হবে না, বা হলেও হয়তো বা নিচের অংশটা ধরে যাবে। তো সে কারণে আমি কখনও সিলভারের পাতিলাতে রান্না করতে যাইনি। যে যে আপুরা হয়তো বা আমার থেকেও অনেক বেশি এক্সপার্ট, তারা হয়তো বা সিলভারের পাতিলাতেও খুব ঝরঝরা করে রান্না করতে পারে, তবে আমি পারি না। তো এদিক থেকে বিরিয়ানিটা হয়ে গিয়েছে। ডাইনিং টেবিলটা ক্লিন করে কিন্তু আমি রোজাকে ঝটপট খাইয়ে দিচ্ছিলাম। তো এরপর আপনাদের ভাইয়াও খেয়ে নিয়েছে। খাওয়ানো শেষ করে কিন্তু খুব দ্রুত আমি রোজাকে রেডি করে দিয়েছিলাম। আপনাদের ভাইয়াও রেডি হয়ে রোজাকে মাদ্রাসাতে দিয়ে তারপর কিন্তু অফিসে চলে গিয়েছে। আর আমি হচ্ছে এরপরে খেয়েছি একা একা, কারণ সকালবেলা রোজা আর রোজার বাবা খুব তাড়াহুড়া করে সকালে নাস্তাটা করে, সেই টাইমটাতে আসলে আমি তাড়াহুড়া করে করতে পারি না, কারণ রোজাকে রেডি করে দেওয়ার একটা প্রেশার আমার ওপরে থাকে। আর আমি খাবার সব সময় একটু ধীরে সস্তে খেতে পছন্দ করি, মানে এত তাড়াহুড়া করে আমি খাবার খেতে পারি না। তো সে কারণে ওরা চলে যাওয়ার পরই আমি খাবারটা খেয়ে নিয়েছি। এরপর কিছুটা সময় রেস্ট করে তো এখন হচ্ছে আমি ঘর গোছানোর কাজটা আবার শুরু করে দিয়েছি। তো রোজার রিডিং টেবিলটা হচ্ছে আমি গুছিয়ে নিচ্ছি। আর রোজার দ্বিতীয় সাময়িক পরীক্ষাতেও রোজা আল্লাহর রহমতে ফার্স্ট হয়েছে ওদের ক্লাসের মধ্যে। আর সে কারণে ওর ডিমান্ড ছিল যে ও হচ্ছে জল রং কিনে দিতে হবে, কারণ রোজা ড্রয়িং করতে খুব পছন্দ করে, এটা তোমার আপুরা জানেই। আর সে কারণে ওকে জল রং কিনে দেওয়া হয়েছে। আর সারা দিন রং নিয়ে বসে টেবিলের অবস্থা তো খুব খারাপ করে ফেলে, তো আমি টেবিলটা হচ্ছে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এরপর হচ্ছে রোজার রুমটাও খুব ভালো করে ঝেড়ে একদম গুছিয়ে নিচ্ছি। এরপর কিন্তু আমি আদার্স যে ফার্নিচারগুলো আছে সেগুলো এক এক করে ক্লিন করে নিয়েছি। তারপর হচ্ছে আমি পুরো বাসাটা ঝাড়ু দিয়ে একদম গুছিয়ে নিয়েছি। আমার কাজ কিন্তু এখানেই শেষ না, মানে ঘরদোর গুছিয়ে আবার খুব একটা পেরেশানির মধ্যে থাকি, কারণ আমাকে হচ্ছে সাড়ে দশটার মধ্যে বাসা থেকে বেরিয়ে যেতে হবে, রোজার মাদ্রাসাতে যেতে হবে, রোজাকে টিফিন খাইয়ে তারপর হচ্ছে বাসায় আসতে আসতে দেখা গেছে এগারোটা পাঁচচল্লিশ বেজে যাবে। তো সেই টাইমটাতে বাসায় আসার পর কিন্তু আবার রোজাকে গোসল করানো, নিজে গোসল করা, তারপর হচ্ছে নামাজ পড়ে আবার দেখা গেছে দুপুরের জন্য খাবার দাবার, টুকটাক কিছু কাপড় চোপড় থাকলে সেগুলো গোসলের টাইমটাতে ধোয়া, মানে সব কিছু মিলিয়ে কিন্তু দেখা গেছে দুপুরের আগ পর্যন্ত খুব বেশি পেরেশানির উপরে থাকতে হয় আমাকে। তো এই তো আমি পুরো বাসাটা গুছিয়ে তারপর রোজার টিফিনটা রেডি করতে চলে এসেছি। রোজা বলেছিল যে টিফিনে হচ্ছে আজকে চাপড়ি আর হচ্ছে ডিম ভাজি খাবে। তো রোজাকে আমি ছোট সময় থেকেই হচ্ছে গোলা রুটিটা খাওয়ানোর অভ্যাসটা করেছিলাম, কারণ গোলা রুটিটা যদি ডিম দিয়ে একবারে গুলে ব্যাটারটা করে খাওয়ানো হয়, এতে করে হেলদি একটা খাবার হয়, আবার ঝটপটও হয়ে যায়। আর বাচ্চাদের যেহেতু একটা খাবারে অভ্যস্ত থাকে না, ওরা এক এক সময় এক এক ধরনের খাবার খায়, তো সেই কারণে এরকম ঝটপট কিছু নাস্তার সাথে অভ্যস্ত করতে পারলে কিন্তু বেশ সুবিধা।
তো সে কারণে রোজার এই চাপড়িটা খাওয়ার অভ্যাস আছে, চাপড়ি বা গোলা রুটি যেটাই বলেন। আমরা যেটা পাতলা ব্যাটার করে করি সেটা তো আসলে গোলা রুটি হয়, তবে আজকে যেটা করছি এটা কিন্তু একটু ঘন করে ব্যাটারটা করেছিলাম আর হাত দিয়ে আমি চাপড়ির মতো করে দিয়েছি। আর ডিম ভাজার পরে কিছুটা তেল ছিল কড়াইতে, সেই তেলের মধ্যে আমি কিন্তু একদম মুচমুচে করে অনেকটা সময় নিয়ে ভেজে এটা তৈরি করেছি। এটা খেতে কিছুটা পরোটার মতো লাগবে। এখন হচ্ছে তাড়াতাড়ি করে রেডি হয়ে মেয়ের মাদ্রাসাতে চলে যাব। আর ভিডিও থেকে এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।